আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরও একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। আজকে হচ্ছে 5 তারিখ, তো দেখতে পাচ্ছেন আজকে কত ইনকাম করেছে একটু দেখাই। বর্তমানে প্রফিট আছে $48। এখন আজকে কি কি ট্রেড করছি একটু দেখেন। প্রথম কিছু কিছু ছোট ছোট ট্রেড করছি, তারপরে মার্কেটিং নিউজ টাইমটা বিগ অ্যামাউন্ট হয়ে গিয়েছে স্ক্যাল্পিং করে। তো এখানে দেখতে পাচ্ছেন 70 সেন্ট, 30 সেন্ট, 66 সেন্ট, 50 সেন্ট, $1, $2.75। তারপরে এখানে একটা স্টপ লস দিয়েছি ছোট করে। তারপরে 5 সেন্ট, 5 সেন্টের লট ধরা, যেগুলো বড় বড় $6.85, তারপরে 85 সেন্ট, $2.70, $1.54, $1.70, তারপরে $1.10, এভাবে গিয়েছে। তারপরে এই যে বায়ে কিছু দেখতে পাচ্ছেন, এগুলো সব নিউজ টাইমে ট্রেড করা। $1.38, $3.84, 54, $6, $1.90, $2.80, $2.40, $2.45, $2, $3.85। এই যে নিউজ টাইমে এই যেগুলো বাই এন্ট্রি দেখছেন এগুলো ট্রেড করেছি। তো আসলে পরিবেশ পরিস্থিতি বুঝে জায়গায় জায়গায় 5 সেন্টের লট মেরে দিয়ে আর কি কিছুটা প্রফিট করে কালেক্ট করে ক্লোজ করে দিয়েছি স্ক্যাল্পিং আকারে। তো আসলে মার্কেট যদি বোঝা যায় তাহলে কিন্তু ভালোভাবে ট্রেড করা যায়। তো চাইলে কিন্তু আপনি একটা নির্দিষ্ট পরিমাণ মার্কেট টার্গেট যদি নেন এবং আপনি নির্দিষ্ট পরিমাণ এসএল হাতে নিয়ে আপনি ট্রেড শুরু করেন, ইনশাল্লাহ দিন শেষে আপনি ভালো একটা স্মার্ট অ্যামাউন্ট আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো যারা আমাদের গাইডলাইনের মাঝে থাকতে চান, আমরা গ্রুপে অলরেডি সিগন্যাল দিয়ে দিচ্ছি বা গাইডলাইন প্রতিনিয়ত দিয়ে দিচ্ছি, সবাই ইনশাল্লাহ সবাই টুকটাক ভালো ইনকাম করতেছে, ঠিক আছে। তো এভারেস্টে কেউ লস থাকে না, যদি কেউ দু একজন মানে শিক্ষণীয় টাইম যদি একটু লস করেও থাকে সেগুলো আমরা রিকভারি করে দিই। এক কথায় সাপ্তাহিক এবং মান্থলি শেষে তারা কখনোই লসে থাকে না, হয়তো বা দিনে একটু লসে থাকলো বাট পরের দিন সেটা পুষিয়ে গেল, অথবা দিনের দিন সেটা রিকভারিও হয়ে যায়, এমন একটা অবস্থা। সো যারা আমাদের সাথে কাজ করতে চান, নক দিবেন, ভিডিও ডেসক্রিপশনে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক আছে, একসাথে কাজ করব, প্লাস পাশাপাশি ইনকাম করবো, পাশাপাশি শিখতে থাকবো। এবং আপনাদের জন্য আমার আরও ভিডিওগুলো রেগুলার দেখতে থাকবেন। এমন এমন পর্যায়ে আছে যাদের আসলে কাজ জানে বাট অ্যাসেট নেই, তারা চাইলে আমাদের সাথে আইবি হোল্ডার হয়েও কাজ করে প্রফিট করে দেন আপনারা ডিপোজিট করে নিজে ট্রেড করতে পারেন, সে ব্যবস্থাও আছে। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমরা একসাথে টিম ওয়ার্ক করবো, পাশাপাশি ইনকাম করতে থাকবো। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video, এবং প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।